আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি মোহাম্মদ তারেক হোসেন সিদ্দিকী আপনাদের সামনে আসলাম। সেটা হচ্ছে আমরা চরখরিচা মদিনা শরীফের আদলে মদিনা শরীফের মতো মিনার এবং মসজিদের কারুকাজ দেখার জন্য আসছি এবং ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই যে সামনে যে দেখতে পাচ্ছেন মিনার যে ইয়াটা, মিনারের ডিজাইনটা মদিনা শরীফের মতো, ওইরকম সেম আরেকটা মিনারে আমরা আছি। প্রায় কয়তলা হবে, আট দশতলা এরকম হবে, এর উপরে আমরা আছি। দেখেন নিচের ভিউগুলো, মানুষদের গাড়ি অটো একেবারে ছোট দেখাচ্ছে। আশেপাশের ভিউ যদি আপনাদের দেখাই, অনেক উঁচু জায়গা থেকে ভিডিও ধারণ করতেছি।
তো পাচ্ছে না।
জি, আমার সাথে আছেন আমাদের সম্মানিত হাফেজ সাহেব হুজুর। আমরা দুইজন আসলাম ফ্রি টাইম, ফ্রি টাইমে একটু ঘোরার জন্য। মদিনা শরীফ তো এখনো যেতে পারি নাই, ভবিষ্যতে যাবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করেন। মদিনা শরীফের মতো একটা মসজিদের ভিউ কাছের থেকে দেখার জন্য এখানে আসলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন, খুব সুন্দর একটা মসজিদ এবং এখানে মাদ্রাসাও আছে।
মাদ্রাসা মসজিদ আর কি, আমাদের অনেক সুন্দর একটা জায়গায় আমরা এখানে এসেছি। দেখতে পাচ্ছেন মাদ্রাসা সবই আছে।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দেন গো শাহে মদিনা, দিদার দেন গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা করুন করুণা, দিদার দেন গো শাহে মদিনা, দিদার দেন গো শাহে মদিনা। আলহামদুলিল্লাহ, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। কইবেন কিছু?
কেউ ঢুকছে কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এক হুবহুব মদিনা শরীফের লাখান মিনারের আপনাদেরকে আমরা দেখাচ্ছি। মদিনা শরীফে যাওয়ার তো আমাদের এখনও মানে এরকম বড় লোক মানুষও না, আমরা যাওয়ার অনেক টাকা পয়সা দিকে আমরা এখনও যাওয়ার মানে সুযোগ এখনও হয় নাই। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ যেন আমরা মদিনা শরীফে যেতে পারি।
আমিন আমিন।
আর দেখতে পাচ্ছেন হুবহুব কিন্তু একবারে এটা আসলে মনে হয় নবীজির কথা মনে পড়ে যায়, ওরকমই একদম সব কিছু দেখতে পাচ্ছেন। আমরা সাইড দিয়ে গাছ গোছালি, আবার সাইড দিয়ে রাস্তা আছে, ওরকম রাস্তা আমাদের অনেক উপরে আছে, তো আমরা ধরেন অনেক উপরে আছি, এই জন্যে ক্যামেরাটা ক্লিয়ার ওরকম হচ্ছে না। তারপর আপনারা যারা এখনও দেখতেছেন দেখেন, খুব খুব ভালো লাগবে। আপনারা এটি আসার মানে <clears throat> আসবেন, এসে দেখে যাবেন। একদম উপরে এই লোয়ার সিঁড়ি আছে আমাদের, লোয়ার
আমার শেখ সিয়াম ময়মনসিংহ, শেখ সিয়াম ভাই, তিনি জানতে চেয়েছেন ভাইজান এটা কোন জায়গায়, বা এটা চরখরিচা, আপনার শম্ভুগঞ্জ থেকেই আসতে পারবেন,
বালিখা বালিখা চল করবে
বালিখা চরখরিচা, আপনারা এটা ময়মনসিংহে অবস্থিত। আমরা আপনাদেরকে দেখাবো ভিতর নিচের ভিতরের সিনগুলো দেখাতে।
একবারে হুবহুব
হ্যাঁ, একেবারে মদিনা শরীফের
দরজা, জানালা, ফ্যান
সবগুলো মদিনা শরীফের মতোই, মদিনা শরীফের মতো ওরা করতে চাইছে।
একদম মদিনা শরীফের মতো,
অনেক টাকা খরচ করে এটা এখানে একটা সুন্দর নির্মাণাধীন মসজিদ তৈরি ওনারা করেছেন। বাংলাদেশে এত সুন্দর একটা জায়গা আসলে খুব দেখার মতো একটা জিনিস, যেটা আপনাদেরকে দেখাবো। আমরা আছি অপোজিট পাশে একটা মিনারে, যে সামনে যে মিনারটা দেখতে পাচ্ছেন সেম এরকমই যে মিনার, যে মিনার, এই মিনারে আমরা আছি।
অনেক উপর।
আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটা সিঁড়ি বেয়ে আমাদেরকে উপরে উঠতে হয়েছে,
আবার নামা লাগবি, আপনারা থাকবেন নি নাকি লাইভে?
নামতে হবে। জি, আপনাদেরকে দেখাবো ভিতরে মসজিদের ভিতরের অংশগুলো আপনাকে দেখাবো আমরা ইনশাল্লাহ।
নিচে ধরো, অনেক সিঁড়ি,
এখন আস্তে আস্তে নিচে নামবো, আপনাদেরকে কয়েকটা কাসিদা শোনাই এবং আপনারা শুনতে থাকেন আর দেখতে থাকেন।
নিচে নামবো। হুম, আসতে ধীরে নামেন, মোবাইল যা হোক।
রহমত কুল আলম নবী নূরে মুজাসসাম, সাহাবি গনাতর বানান নূর নবীজির ঘাম, সাহাবি গনাতর বানান নূর নবীজির ঘাম। শুনুন জানুন মানুন আমার কেমন নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবেননি সহি হাদিসের বাণী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। আরো শুনবেননি সহি হাদিসের বাণী, সকল আসমানি কিতাবের ভিতর লেখা নবীর নাম। রহমত কুল আলম নবী নূরে মুজাসসাম, সাহাবি গণাতর বানান নূর নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে হেলান দিয়ে খুতবা দিতেন রসুলে আকরাম। গাছ নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে মরা গাছ কাঁদিতে রহে। হত ভাগ হইলেন যত সাহাবাই কেরাম, হত ভাগ হইলেন যত সাহাবাই কেরাম। রহমতুল আলম নবী নূরে মুজাসসাম, সাহাবি গণাতর বানান নূর নবীজির ঘাম। আলহামদুলিল্লাহ, আমরা উপরে ছিলাম, এখন আস্তে আস্তে সিঁড়ি বেয়ে নিচে নামতেছি। আপনারা সাথেই থাকুন, আপনাদেরকে দেখাবো যে মদিনা শরীফের ডিজাইনের মতো কত সুন্দর করে ওনারা তৈরি করেছেন, আপনারা দেখতে পাবেন। এখানে কাজ চলমান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর সরঞ্জামাদি এখানে রাখা হয়েছে কাজ করার জন্য। এখান দিয়ে আপনারা একটু দেখতে পারেন। ওই সাইডে যে ভবনটা দেখতে পাচ্ছেন ওটা মাদ্রাসার জন্য তৈরি করা হয়েছে। এটা হচ্ছে মসজিদ, মদিনা শরীফের ডিজাইনে। এই ডিজাইনগুলো আপনারা বাংলাদেশে আর কোথাও পাবেন কিনা জানি না, কিন্তু এই ডিজাইনগুলো হুবহু মদিনা শরীফের মতো, মদিনা শরীফের ডিজাইনের মতো এই ডিজাইনগুলো।
আছে নাকি?
তোমরা শোনো না শোনো না শোনো না দিদারে, এই যে দিচ্ছেন।
এসব তো দূর থেকে তো শোনাম না সেই
আমরা তো মানুষ তুললেই সমস্যা,
মানুষ তুলেন না, দূরে দেখান,
ভিতরে একটু দেখ, ভিতরে
ভিতরে মানুষ আছে,
সিস্টেম করে উপর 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 ধরে রাখি।
এলো উপরে দেখেন, ওকে
ওই সরি,
ধরেন না।
আর লাইভ কেটে দিস.
হ্যাঁ।